পান খাইতে সুপারি লাগে, আরো লাগে চুন। এই জগতে আছে ভাইরে শয়তানের কিছু ভাই বোন। আগে ভিডিওটা দেখিয়া লইন, তারপরে কথাগুলা সাজাইয়া কই। গো, ওরে শয়তানের বাচ্চারা, তোরা যে এই ভিডিওটা বানাইলে, এই ভিডিওটার মধ্যে শিক্ষার মতো কিছু আছে? নামাজ পড়স না, রোজা রাখস না, অসুবিধা নাই, তোর জবাব তুই দিবে। কিন্তু তোর এই ভিডিওটা দেখিয়া যে আরো 10টা মানুষ নষ্ট হইব, এর জবাব কে দিব? হ্যাঁ, শুনছিলাম শয়তান মইরা গেছে গা, শয়তান নাই, কিন্তু শয়তানে যে কিছু স্যাম্পল ছাইরা গেছে, এই স্যাম্পলগুলাই তো দেশ নষ্ট করতাছে। এই ভিডিও দেখিয়া এই জীবনে কেউ কিছু শিখতে পারবো? আপনি তো একজন মুসলমানের সন্তান, আপনি সঠিক জবাবটা দিয়া যাবেন আমার কমেন্ট বক্সে। এই অপেক্ষায় রইলাম আমি। মাঝে মধ্যে কষ্ট পাই, মাঝে মধ্যে কষ্ট পাই যখন দেখি এইসব ভিডিও বানায়।